Quran, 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 Quran.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাত। সাতাশটি পর্বের মাধ্যমে আমরা আপনাদেরকে পবিত্র আল কোরআনুল কারিমকে সহি উচ্চারণ এবং এক আলিফ, দুই আলিফ, তিন আলিফ, চার আলিফ এবং বিভিন্ন রকমের পবিত্র আল কোরআনুল কারিমে যেগুলো আমরা বুঝি না সেগুলো বুঝিয়ে পড়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং আমরা আপনাদেরকে পবিত্র আল কোরআনুল কারিমের যে উনত্রিশটি অক্ষর রয়েছে এই উনত্রিশটি অক্ষরকে আমরা প্রত্যেকটি অক্ষরে আলাদা আলাদা উচ্চারণ এবং জের জবর পেশের উচ্চারণের পার্থক্য এবং তানবিনের উচ্চারণের পার্থক্য, আলিফ জবর আ কোনটা হবে, আইন জবর আ, এই বিস্তারিত আপনাদেরকে আমরা এই ক্লাসগুলোর মাধ্যমে সাতাইশটি পর্বের মাধ্যমে শেখানোর জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন আজকে আমরা প্রথম নাম্বার ক্লাস, এক নম্বর ক্লাস শুরু করতে যাচ্ছি। চলুন আমরা পড়া শুরু করি। এখানে লেখা দেখা দেখা যাচ্ছে অক্ষর পরিচয়, উপর থেকে নিচের দিকে খাড়া টান, আলিফ তার নাম, আলিফ তার নাম। এখানে লেখা যাচ্ছে উপর থেকে নিচের দিকে, এটা হলো খাড়া টান, এটা হলো আলিফ। কিন্তু আরেকটা আলিফ আছে যেটা আমাদের পরিচয় অনেকেরই নাই। পবিত্র কোরআনুল কারিমের এই অক্ষরটাকে আমরা অনেকে লাম ধরে পড়ি, এটাও আলিফ, এটাও আলিফ। তাহলে আজকের এখানে আমরা শিখলাম আলিফ অক্ষর হলো কয়টি? আলিফ অক্ষর হলো দুইটি। একটা হলো আলিফ এরকম, আরেকটা আলিফ হলো উপর থেকে নিচের দিকে ডান দিকে টান, আবার কোন দিকে? ডান দিকে। আবার উপর থেকে নিচের দিকে যদি এই দিকে টান থাকে তাহলে এটার নাম কি? আলিফ। এটার নাম কি? আলিফ। তাহলে সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা, আমরা আলিফকে দুইটি অক্ষরকে দেখলাম, একটা আলিফ এরকম আর একটা আলিফ এরকম। তাহলে এইখানে লক্ষ্য করেন এটাও আলিফ, এটাও আলিফ। এবার এখানে লক্ষ্য করি আলিফকে কখন হামজা বলা হয়। আমরা অনেকে পড়ছিলাম আলিফ জবর আ, আলিফ জের ই, আলিফ পেশ উ। আসলে এমনটা নয়, আলিফের নাম এখানে পরিবর্তন হয়ে যাবে। কেমন করে পরিবর্তন হবে? উত্তর, আলিফে যখন হারকাদার সুকুন তানবিন পাওয়া যায়, আলিফকে তখন হামজা বলা হয়। অর্থাৎ আলিফে যখন হারকাদার সুকুন তানবিন পাওয়া যায় আলিফকে তখন হামজা বলা হয়। হারকাত কি জিনিস? এটার নাম হলো জের, এটার নাম হলো জবর, এটার নাম হলো পেশ। আবার এটার নাম জের, এটার নাম জবর, এটার নাম পেশ। তাহলে জের থাকে অক্ষরের নিচে, জবর থাকে অক্ষরের উপরে, পেশ থাকে অক্ষরের উপরে। তাহলে জের থাকে অক্ষরের নিচে, জবর আর পেশ থাকে অক্ষরের উপরে। আরবিতে এই তিনটি জিনিসের নাম হলো হারকাত। জের জবর পেশকে হারকাত বলা হয়। হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। মুখস্থ রাখবেন সবাই, প্রথম ক্লাস থেকে মুখস্থ। জের জবর পেশকে হারকাত বলা হয়, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। আরও দুইবার, জের জবর পেশকে হারকাত বলা হয়, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। জের জবর পেশকে হারকাত বলা হয়, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। তাহলে তাড়াতাড়ি মানে হামজা জবর আ, তাহলে এই অক্ষরটার নাম হামজা হলো। আর এখানে আলিফ কেন? আলিফের মধ্যে যখন জবর জের পেশ কিছু থাকে না তখন এটাকে বলা হয় আলিফ। আর আলিফের মধ্যে যখন জবর হয় আলিফটার নাম হামজা হয়। আলিফে যখন জের হয় আলিফটাকে কি বলে? হামজা। আলিফে যখন পেশ থাকে আলিফের নাম কি? হামজা। এখন ধরেন যে এই আলিফে পেশ বাদ দিলাম, তাহলে এখন এটা কি কি বলবে? আলিফ। আশা করি বুঝতে পারছেন। তাহলে এখানে আলিফটার উপরে কয় জবর? দুই জবর। তাহলে এটার নাম এখন হামজা, এটার নাম হামজা। তাহলে হামজা কেন হুজুর? হামজা হলো উপরে জবর থাকার কারণে। এটার নাম হামজা কেন? নিচে দুই জের থাকার কারণে। আলিফের নাম হামজা কেন? জের থাকার কারণে। তাহলে আমরা পার্থক্য বুঝলাম আলিফ আর হামজা কখন হয়। আলিফে যখন জবর জের পেশ কিছু থাকে না আলিফ, আলিফের মধ্যে যখন জবর জের পেশ থাকে আলিফকে তখন হামজা বলে। চলুন আমরা এই তিনটি অক্ষরের উচ্চারণ শিখে নিই। হামজা জবর আ, হামজা জের ই। প্রথমটা হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ। তাহলে কি হলো? আ, তারপরে ই, তারপরে উ।
এখন আমি যদি এখানে বলি উ ভুল, ই ভুল, আ ভুল, কেন? আমরা পড়ছি জের জবর পেশকে হারকাত বলা হয়, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। হামজাহ জবর আ, শেষ। হামজাহ জেরে ই, তাড়াতাড়ি। হামজাহ পেশে উ, এবার উচ্চারণ আ ই উ। কলম নিয়ে যাব, বলবেন আ ই উ, আ ই উ। পরে আসেন, এখানে একটি গুরুত্বপূর্ণ জিনিস শেখাবো। এটার নাম হলো নুন, এটার নাম হলো সাকিন। আবার এটার নাম নুন, এটার নাম সাকিন। তাহলে এটাকে বলা হয় নুন সাকিন, এটাকে বলা হয় নুন, এটার নাম সাকিন। তাহলে এটার নাম নুন সাকিন, এটার নাম নুন সাকিন। এই নুন সাকিনটা পবিত্র আল কোরআনুল কারিমে দুইটি, একটা হলো দেখা যাবে আর একটা দেখা যাবে না। মন দিয়ে ক্লাস করবেন, খুবই গুরুত্বপূর্ণ একটি পড়া চলতেছে, এটা অনেকেই জানে না। নুন সাকিন দুই রকম, এক নাম্বার প্রকাশ্য নুন সাকিন, দুই নাম্বার লুকানো নুন সাকিন। এই নুন সাকিন দেখা যায়, এই নুন সাকিন দেখা যায়, এই নুন সাকিনটাও কি দেখা যায়। আরেকটা নুন সাকিন দেখা যায় না। এখানে লক্ষ্য করেন তো নুন সাকিন কি দেখা যায়? না। এখানে দেখা যায়? না। এখানে দেখা যায়? না। অথচ এর ভিতরে নুন সাকিন আছে, এরও ভিতরেও আছে, এর ভিতরেও আছে। কেমন করে আছে আমি ভেঙে ভেঙে বুঝাই দিতেছি। যোগ চিহ্ন দিয়ে বোঝাই দিয়েছে এই দুইটি অক্ষর একসাথে উচ্চারণ হবে। প্রথম ক্লাসটা একটু কঠিন লাগতে পারে, পরের ক্লাস ইনশাল্লাহ সহজ হবে। হামজা জবর আ, আ মিলবে নুনের সাথে আন। আমরা ছোটবেলা পড়ছিলাম আলিফ নুন জবর আন, আলিফ নুন জবর আন, না এইভাবে পড়ব। হামজা জবর আ, আ মিলবে নুনের সাথে আন, হামজাজের ই, ই মিলবে নুনের সাথে ইন, হামজা পেশ উ, যোগ চিহ্ন বোঝাই দিয়েছে দুইটা একসাথে, উ মিলবে নুনের সাথে উন। এখান থেকে আবার হামজা জবর আ, আ মিলবে নুনের সাথে আন, হামজাজের ই, ই মিলবে নুনের সাথে ইন, হামজা পেশ উ, উ মিলবে নুনের সাথে উন। তাহলে কি হলো? আন, এটা ইন, এটা উন। আরেকবার আন, ইন, উন। তাহলে আমি বললাম নুন সাকিন কয় রকম? দুই রকম। মনে রাখবেন, নুন সাকিন দুই রকম। এক নাম্বার প্রকাশ্য নুন সাকিন, দুই নাম্বার লুকানো নুন সাকিন। এইখানে লক্ষ্য করেন, এখানে লুকিয়ে আছে তানবিনের মধ্যে। আরবিতে দুই জবর, দুই জের এবং দুই পেশকে তানবিন বলা হয়। আবার দুই জবর, দুই জের, দুই পেশকে কি বলে? তানউইন। দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলা হয়। তানবিনের মধ্যে একটা জবর আর একটা নুন সাকিন, একটা জের আর একটা নুন সাকিন, একটা পেশ আর একটা নুন সাকিন। ক্লাসে মন দিবেন, আমি বলবো আপনারা বলবেন। জবর যদি দুইটা হয়, বলেন, জবর যদি দুইটা হয় একটা হবে নুন সাকিন। জের যদি দুইটা হয় একটা হবে নুন সাকিন। পেশ যদি দুইটা হয় একটা হবে নুন সাকিন। তাহলে নুন সাকিন কয় রকম? দুই রকম। একটা দেখা যাবে আর একটা দেখা যাবে না, এটা দেখা যায়। হামজা জবর আ, আ মিলবে নুনের সাথে আন। এখন এখানে লক্ষ্য করেন, আমরা অনেকে এটাকে পড়ছিলাম হামজা দুই জবর আন, তাহলে এটাও আন, এটাও আন। এখানে নুন দেখা যায়, এখানে দেখা যায় না, উচ্চারণ একই কিন্তু। যেমন হামজা দুই জবর আন, সমান সমান দিয়ে বুঝাইছে, এটাকে ভাঙ্গানো হয়েছে। হামজা জবর আ, জবর একটা, আর উপরের জবরটাই হলো এই নুন সাকিন। আ মিলবে নুনের সাথে আন। হামজাজের ই, ই মিলবে নুনের সাথে ইন। আর আমরা কিভাবে পড়ছিলাম? আলিফ দুইজের ইন অথবা হামজা দুইজের ইন। তাহলে আমরা এভাবে বলবো, হামজাজের ই, পরেরটাই হলো নুন সাকিন, ই মিলবে নুনের সাথে ইন। জের যদি দুইটা হয় একটা হবে নুন সাকিন। হামজাজের ই, ই মিলবে নুনের সাথে ইন। আবার হামজাজের ই, ই মিলবে নুনের সাথে ইন। তাহলে এটাও ইন, এটাও ইন, এটাও আন, এটাও আন। এখানে নুন সাকিন দেখা যায় না, আর এখানে দেখা যায়, উচ্চারণ একই। তারপরে এবার আসেন, তাহলে এখানে পেশ কয়টা? দুইটা দেখা যায়, একটা হবে পেশ আর একটা হবে কি লুকানো নুন সাকিন। হামজা পেশ উ, উ মিলবে নুনের সাথে উন, উন। হামজা পেশ উ, উ মিলবে নুনের সাথে উন।
তাহলে এটাও উন, এটাও উন, এখানে দেখা যায় না আর এই জায়গায় দেখা যায়। আমরা কোরআন শরীফে এই ধরনের অনেক অনেক ভুল করে ফেলি। এইভাবে করে আমি আপনাদেরকে উনত্রিশ অক্ষর সহি করে পড়াবো, এরপরে গ্রামারগুলো শিখিয়ে আপনাদেরকে সহি করে সাতাশটি পর্বের মাধ্যমে আমি শেখানোর চেষ্টা করব। তাহলে আজকের এই আলিফ অক্ষরে আমরা কি কি শিখলাম? আলিফ অক্ষর হলো দুই রকম, একটা আলিফ এরকম আর একটা আলিফ হলো উপর থেকে নিচের দিকে ডান দিকে টান। এটাও আলিফ, এটাও আলিফ, এটাও আলিফ, এটাও আলিফ। আলিফ যখন জবর, জের, পেশ, সাকিন, তানবিন পাওয়া যায় আলিফকে তখন হামজা বলা হয়। মূল কথা, আলিফে যখন কোনো কিছু থাকে না, জবর, জের, পেশ কিছুই থাকে না, এটার নাম হলো আলিফ। আলিফের মধ্যে যখন জবর, জের, পেশ দিয়ে সাজানো হয়, আলিফের নাম কি হয়ে যায়? হামজা হয়ে যায়। তাহলে এটার নাম কি হবে? হামজা। হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, কি হইল? আ ই উ, আবার আ ই উ, এবার এপার থেকে উ, তারপর ই, তারপর আ, আবার উ ই আ, এপার থেকে আ ই উ। তাহলে আমরা পড়ছি জের জবর পেশকে হারকাত বলা হয়, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। আ ই উ। পরে নুন সাকিন আমরা পড়লাম কয় রকম? দুই রকম, একটা দেখা যাবে আর একটা দেখা যাবে না। তাহলে এখানে আমরা বলবো হামজা জবর আ, আ মিলবে নুনের সাথে আন। হামজা জবর আ, আ মিলবে নুনের সাথে আন, এটাও আন, এটাও আন। এখানে নুন সাকিন দেখা যায় না, আর এই জায়গায় নুন সাকিন দেখা যায়। তাহলে আমরা পড়লাম নুন সাকিন দুই রকম, এক নাম্বার প্রকাশ্য নুন সাকিন, দুই নাম্বার তানবিনের ভিতরে লুকানো নুন সাকিন। হামজাজের ই, ই মিলবে নুনের সাথে ইন। জের যদি দুইটা হয় একটা হবে নুন সাকিন, একটা জের আর একটা নুন সাকিন, সেটাকে দেখা যায় না। উদাহরণ আমি দিই, এক গ্লাস পানির মধ্যে যদি আপনি এক পারে নুন রাখেন আরেকদিকে পানি রাখেন তাহলে দেখা যাবে। আর নুনটা যখন পানির ভিতরে মিশ করে দিবেন তখন কিন্তু নুন আর দেখা যাবে না। যখন আপনি খাবেন বোঝা যাবে এই পানির ভিতরে নুন মেশানো আছে। তো এরকম হলো, এখানে নুন দেখা যায় না, মিশিয়ে আছে। হামজাজের ই, ই মিলবে নুনের সাথে ইন, ইন, এই যে নুনের ভেসে আসতেছে, এটাও ইন। হামজাজের ই, ই মিলবে নুনের সাথে ইন, হামজা পেশ উ, উ মিলবে নুনের সাথে উন, হামজা পেশ উ, উ মিলবে নুনের সাথে উন। রিভাইজ দেই। আলিফ উপর থেকে নিচের দিকে টান আলিফ, আ, ই, উ, তারপরে আন, তারপরে এটাও আন, এটা ইন, এটা এটাও ইন, এটা উন, এটা উন। প্রশ্ন করব, উত্তর দিবেন। আলিফ কয় রকম? আলিফ দুই রকম। কি কি? একটা উপর থেকে নিচের দিকে টান আলিফ, আর একটা উপর থেকে নিচের দিকে ডান দিকে টান আলিফ। এটার নাম হামজা। কেন হামজা? জবর আছে। এটার নাম হামজা কেন? জের আছে। এটার নাম হামজা কেন? পেশ আছে। জের জবর পেশকে কি বলা হয়? জের জবর পেশকে হারকাত বলা হয়। হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। এবার নুন সাকিন কয় রকম? দুই রকম। একটা প্রকাশ্য নুন সাকিন, আর একটা দুই জবর দুই জের দুই পেশের ভিতরে লুকানো নুন সাকিন। এটার উচ্চারণ কি? আন। এই দুইটার উচ্চারণ আন। এটার উচ্চারণ ইন, এটার উচ্চারণ ইন, এটার উচ্চারণ উন, এটা উন, লাঠি যেখানে সেখানে উন, এটা ইন, এটা আন, এই দুইটা ইন, এই দুইটাই আন, এই দুইটি উন। তাহলে আমি আর আমরা আজকে আরেকটি অক্ষরের মধ্যে এই ক্লাসটি, এক নম্বর ক্লাসটি আমরা শেষ করবো ইনশাআল্লাহ। চলুন আমরা এরপরে বা অক্ষরকে দেখি। এই অক্ষরের নাম কি? বা। আবারও বলেন বা। অনেক আমরা এই অক্ষরটাকে বে বলি, আলি বে তে সে, এরকম যারা পড়বেন তাদের উচ্চারণ সহি হবে না, ভুল হবে। তাহলে এই অক্ষরের নাম বা, এটার নাম বা, এটার নাম বা, এটার নাম বা। তাহলে নিচে একটি নক্তা, এই অক্ষরের নাম বা, এটার নাম আলিফ, জবর থাকার কারণে হামজা। উচ্চারণ করি, বাজের বি, বা জবর বা, বা পেশ বু, কে হলো বি বা বু। আবার বাজের বি, আবার বাজের বি, তারপরে বা জবর বা, বি বা, বা পেশ বু, বি বা বু। জের জবর পেশকে হারকাত বলা হয়, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। তাহলে কি হলো? বি, তারপরে বা, তারপরে বু, তিনটা একসাথে বলেন বি বা বু। আর যদি আমি বলি বি বা বু, তখন হারকাতের উচ্চারণ টান হয়ে গেল, তখনই ভুল হয়। আর আমরা অনেকেই কোরআন শরীফ পড়ি আলিফ লাম মিম জালিকাল কি, সবখানে টান দেই, এটা ভুল করি। এবার আসেন জবর কয়টা? দুইটা। তাহলে একটা জবর আর একটা নুন সাকিন। জের দুইটি, একটি জের আর একটা নুন সাকিন। পেশ দুইটি, একটি পেশ আর একটা নুন সাকিন। জবর যদি দুইটা হয় একটা হবে নুন সাকিন, জের যদি দুইটা হয় একটা হবে নুন সাকিন, পেশ যদি দুইটা হয় একটা হবে নুন সাকিন। বা জবর বা, বাকি নুন সাকিন আছে, এই বা মিলবে নুনের সাথে বান, বাজের বি, বি মিলবে নুনের সাথে বিন, বা পেশ বু, বু মিলবে নুনের সাথে বুন, তাহলে কি হলো? বান, তারপরে বিন, তারপরে বুন। টান দেওয়া যাবে না, বান বিন বুন, এটা বলেন বি, তারপরে বা, তারপরে বু, তাড়াতাড়ি বলেন বি বা বু, তারপরে বান, তারপরে বিন, তারপরে বুন। কি হইল? বান বিন বুন। পরে বা পেশ বু, তারপরে বা জবর বা, কি হইল? বু, তারপরে বা, বু বা। তাহলে কোরআন মাজিদের একটি অক্ষর কেউ যদি পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামায় দশটি নেকি দান করে এবং পবিত্র আল কোরআনুল কারীম যারা পড়ে আল্লাহ তাআলা তাদের জীবনের গুনাহগুলিকে মাফ করে দেয়। লক্ষ কোটি গুনাহের পরেও কোরআনের যে ছাত্র হয়, আল্লাহ তাআলা খুশি হয়ে তাহার গুনাহ মাফ করে। আল্লাহ তাআলা খুশি হয়ে তাহার গুনাহ মাফ করে। এই জন্য কোরআন শরীফ আমরা পড়ব। বা পেশ বু, বা জবর বা, বু বা, হামজাজের ই, বা জবর বা, ই বা, এটা বু বা, আবার বু বা, হারকাত পেশ হারকাত জবর হারকাত, উচ্চারণ কেমন করে? তাড়াতাড়ি। বু বা, এটা ই বা, এটা আ বি বা, হামজা জবর আ, তারপর বাজের বি, কি হইল? আ বি, পরেরটা বা জবর বা, আ বি বা, বু বা, ই বা, আ বি বা।
এবার আসেন, এটা হলো সাকিন আর এটা হলো জবর, হামজা জবর আ। হামজা কেন হলো? উপরে জবর আছে, তাহলে হামজা জবর আ, আ মিলবে এমন করে বলবো, হামজা জবর আ। এবার আ মিলবে, আ মিলবে বা এর সাথে আব, হামজা জবর আ, আ মিলবে বা এর সাথে আব, কলকলাবে আব। বানান ছাড়া শুধু উচ্চারণ, বি বা বু, তারপর বান, তারপর বিন, তারপর বুন, তারপরে বুবা, তারপরে ইবা, তারপরে আবিবা, তারপরে আব। তাহলে আজকের এই ভিডিওটিতে আমরা দুইটি অক্ষরকে আমরা শিখলাম। আগামী পর্বে আমরা দুইটি অথবা তিনটি অক্ষর সমাপ্ত করব ইনশাআল্লাহ। এইভাবে করে আমরা শিখবেন। এটা কেউ বে পড়বো না, এটাকে বলবো বা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই দ্বিতীয় ক্লাসের অপেক্ষা থাকবেন। আগামীকালকে আমরা ইনশাআল্লাহ দুপুর দুইটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে আমাদের এই পর্বটি আমরা পোস্ট করে থাকব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Quran, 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 Quran.